আজকের সৎসঙ্গে সমবেত আমার শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, নন্দিত রায় এবং জয়গুরু। আমি জানলাম যে আজকে একটা বিশেষ উদ্দেশ্যে এ বাড়িতে সৎসঙ্গ আয়োজিত হয়েছে। এ বাড়ির গৃহস্বামী প্রয়াত হয়েছেন হয়তো কয়েক বছর আগে, তারই স্মরণে আজকের এই সৎসঙ্গের আয়োজন। আমি পরম দয়ালের রাতুল চরণে প্রার্থনা জানাই, বিদেহী আত্মা যেখানেই থাকেন তিনি যেন চিরশান্তিতে থাকেন, পরম দয়ালের আশ্রয়ে থাকেন। এই পরিবারটির সর্বাঙ্গীন মঙ্গল কুশলের জন্য আমি পরমপিতার রাতুল চরণে প্রার্থনা জানাই। আমার ধ্রুবদা খুব সুন্দর ইষ্ট প্রসঙ্গ করেছেন। এরপর আবার নূতন করে কিছু বলা হয়তো বাতুলতা হতে পারে। আমি খুব ছোট করে সংক্ষেপে কয়েকটা কথা বলবো। সেদিন আমি বসে বসে একটা সিনেমার ক্লিপিং দেখছিলাম। সিনেমার ক্লিপিং মানে সিনেমার যে মূল সিনেমাটা তার একটা কাটা অংশ, বিশেষ বিশেষ কিছু কাটা অংশ অনেক সময় প্রচারিত হয়, ইউটিউবে থাকে। তো আমি ইউটিউবে বসে বসে দেখছিলাম। এটাতে দেখা যাচ্ছে একটি ছেলে তার পিতৃশ্রাদ্ধের জন্য, মানে পিতৃশ্রাদ্ধের ক্রিয়া করছে, বসেছে। একজন পুরোহিত বা যিনি শ্রাদ্ধের কাজ করেন তিনি কাজটা করাচ্ছেন, মা পাশে বসা। ছেলেটি পণ্ডিতকে বলছে, পণ্ডিত মশাই তাড়াতাড়ি করেন, সময় কম আছে। মা পাশে বসা, মা পাশ থেকে বলছেন, আমি আর তোর বাবা তোকে মানুষ করার জন্য সারা জীবন লাগিয়ে দিলাম, আর তোর বাবার কাজটুকু করার জন্য তোর হাতে সময় নেই। পাশে আরেকজন বসা, তিনি এই সিনেমাটির মূল অভিনেতা, ভারত বিখ্যাত অভিনেতা, তিনি ওই চরিত্রটি করছেন। তিনি ছেলেটির পাশে বসে, তিনি হয়তো কাজের জন্যই এসেছেন, তিনি বলছেন, মা ছাড়ুন না, কি হবে, যিনি যাবার তিনি তো চলেই গেছেন, যিনি আছেন তার কথা ভাবেন, তার কত ধরনের কাজ, তিনি এখান থেকে ঘরে যাবেন, বউয়ের জন্য শাড়ি কিনবেন, বাজার করবেন, নিত্যদিনের কাজ আছে, বাচ্চাকে নিয়ে স্কুলে যাবেন, অনেক কাজ। তার সময় কোথায়? বাবার জন্য সময়টুকু দেওয়ার তার সময় কোথায়? ছাড়ুন। ছেলেটি উত্তপ্ত হয়ে গেছে। উত্তপ্ত হয়ে বলছে, "এ মিস্টার, আপনি আপনার নিজের কাজ নিয়ে থাকুন, mind your own business. আপনি আপনার নিজের কাজ করেন, আপনি আমার হয়ে আমার বিষয়ে কেন নাক গলাচ্ছেন?" ওই ভদ্রলোকটি তখন বলছেন, "নাক গলাচ্ছি এই জন্য, কারণ আমি জানি তোমার জন্য তোমার বাবা কি করেছেন, তোমার মা কি করেছেন। তোমার বাবা যদি বা তোমার মা যদি তোমার জন্মের পরে ওই যে একখণ্ড মাংসপিণ্ডই বলা যায়, জন্মের পরে তো ওইরকমই থাকে, সেটিকে যদি ডাস্টবিনে ফেলে দিতেন, তাহলে তুমি ডাস্টবিনে পড়ে থাকতে। তা তো নয়, তিনি তোমাকে যত্ন করে সারাটা জীবন তোমার জন্য দিয়ে দিয়েছেন। সেই বাবার জন্য তোমার দেওয়ার সময়টুকু নেই। আমি কথাটা বললাম এই জন্য যে আমরা শ্রী শ্রী ঠাকুরের বাণীগুলিকেও মুখস্থ মতো করে ফেলেছি। পিতার শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতী তত। এগুলি আমরা বলতে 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 মুখের মধ্যে এমনভাবে আমরা এগুলি বলি আর কি, এটার ভিতরে ফিলিংস কি আছে সেটার গোড়া পর্যন্ত আমরা যাই কি? একটু নিজেরা প্রশ্ন করে বলবেন, প্রশ্ন করে দেখবেন। পিতার শ্রদ্ধা, মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। কথাটা, এটার ভিতরে কি অনুভূতি লুকিয়ে আছে, ফিলিংস, সেই গোড়াতে আমরা যাই কি? শুধু মুখস্থ বলার জন্য তো শ্রী শ্রী ঠাকুর বলে যাননি বাণীটা, উপলব্ধি অনুভূতিতে আনার জন্য বলেছেন। আমরা ঠাকুর ধরে কি হতে পেরেছি? সেই উপলব্ধি বা অনুভূতিটুকু আমরা কি আমাদের ভিতরে আনতে পেরেছি? কথার সূত্রে কথা আসে। আমরা ঘুম থেকে উঠে আমাদের যেরকম দীক্ষার সময় ঋত্বিক দাদা বলে দেন, যারা যাজন করেন যারা, তারাও বলে দেন, গাইড করেন, ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করার প্রক্রিয়া। ডিপি ওয়ার্কসের সূত্রে বাড়ি বাড়ি গিয়ে দেখবেন, আমরা যখন ইষ্টভৃতি করি, ইষ্টভৃতি করার জন্য যে মনের যে প্রিপারেশন দরকার, সেটা কয়জনের হয়? হয় না। ওই ঘুম থেকে উঠে কোনো রকম দুই চোখ কচলে উঠে মুখে জল সামান্য একটু ছিটা দিয়েই ঠাকুরের সামনে বসে হাতে পয়সাটা নিয়ে ঢিপ করে একটা প্রণাম করে টাকাটা দিয়ে উঠে গেলাম, আমার ইষ্টভৃতি হয়ে গেছে। আমরা ডিপি ওয়ার্কসের মাধ্যমে যারা ছেড়ে চলে গেছেন, গেছিলেন, তাদেরকে আবার যুক্ত করার চেষ্টা করি। আমার একটা মনে প্রশ্ন জাগে, আমরা ইষ্টভৃতির সঙ্গে যুক্ত করি, ইষ্টের সঙ্গে যুক্ত করতে পারি কি? ইষ্টভৃতির সঙ্গে যুক্ত করি, ইষ্টের সঙ্গে যখন যুক্ত হবেন, তখন তার ছাড়া ধরা, ধরা ছাড়া, একবার ধরে আবার ছাড়া, আবার ধরে আবার ছেড়ে আবার ধরা। অনেককে আমি বলতে শুনি, ওই তো ডিপি ওয়ার্কসের মাধ্যমে এত এত লোককে যুক্ত করা হয়েছে, 3 মাস 4 মাস দেখবেন আবার এগুলি ডিফল্টার। হয় না? কথাটা শোনা যায় না? শোনা যায়। ধরা ছাড়া, ধরা ছাড়া, এগুলি চলছে, চলছে। কারণ আমার উপলব্ধির মধ্যে তাকে কাছে টেনে নেওয়ার বা তার আমার জীবনের শ্রেষ্ঠ অবলম্বন যিনি, তাকে আপন করে নেওয়ার বিষয়টুকু প্রাধান্য পায়নি। আমরা তাই ওই রকম ধরা ছাড়ার প্রক্রিয়াতে আছি অনেকেই। যারা নিয়মিতভাবে শ্রী শ্রী ঠাকুরের কাজ করছেন, তারা একটু ভাববেন, নিজের পার্শ্ববর্তী জায়গায় যারা রয়েছেন, তাদেরকে আমরা সেই ভাবনায় ভাবিত করে তুলতে পারি কিনা। শুধু ইষ্টভৃতি করো, ইষ্টভৃতি করো, ইষ্টভৃতি করো তা নয়, ইষ্টকে কাছে টেনে নাও। জীবনের অবলম্বন যিনি, তাকে আপন করে নাও, তার আপন হয়ে ওঠো। আমার বাবার প্রতি যদি আমার কোনো কর্তব্য থাকে, শিখ পরিবারে আমি শুনেছি একটা কথা আছে, শিখরা যারা, তারা দেখবেন কর সেবা করেন, মানে তারা মন্দিরে গিয়ে নিজেরা পরিবারের সবাই দেখবেন সেবা করেন, ভক্তদের সেবা করেন, মন্দিরের কাজ করেন, কর সেবা বলে। তারা পরিবারে মন্দিরের বিষয়টাকে বলেন ছোটা পুত্তর, মানে পাঁচজন ছেলে যদি থাকে তাহলে মন্দিরের বিষয়টা একজন ছেলে, তার মানে ছোটা পুত্তর, 6 নম্বর। কারণটা কি? ওরা নিজেরা এমন উপলব্ধির মধ্যে এনেছেন, তাদেরকে কেউ বলে দেয় না যে আজকে তোমার মন্দিরের ডিউটি, আজকে তোমার যেতে হবে। গিয়ে দেখবেন, আমি নিজে স্বর্ণ মন্দিরে গেছি, এই গাড়ি করে ভক্তরা আসছেন পরিবার নিয়ে, এসে যতটুকু যার করার, কোনোদিন 1 ঘন্টা, হয়তো কোনোদিন বেশিও করেন, ওইখানে কাজ করছেন, বাসন মাজছেন, জুতো পরিষ্কার করছেন, আপন করে নিয়েছেন কাজটা। তাদেরকে কেউ বলে দেয়নি, উপলব্ধির জগতে এসে গেছে তাদের। আমরা যদি তার হয়ে উঠতে চেষ্টা করি, যদি তার কাছে থাকার চেষ্টা করি, তাকে জীবনে আপন করে নেওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের কেউ বলে দিতে হবে না। তখন আর প্রত্যেক মাসে গুরু ভাইকে জিজ্ঞেস করতে হয় না, এই মাসের ইষ্টভৃতির ডেটটা কবে। আমার অনুভূতিতে তখন থাকবে কবে ইষ্টভৃতির মাস কমপ্লিট হচ্ছে, কবে আমার অর্ঘ্য নিবেদন করতে হবে, কবে উপযোজনা কেন্দ্রে নিয়ে জমা দিতে হবে, সেটা কাউকে জিজ্ঞেস করে দেওয়া। আমাকে একজন বলেছিলেন, এক দাদা বলেছিলেন, তোমরা এই ক্যালেন্ডারের বিষয়টাকে লিগা এখনো চলতেছে, ক্যালেন্ডারটা কেন উঠাও না? ক্যালেন্ডার মানে কোনটা? ইষ্টভৃতির ক্যালেন্ডার, ইষ্টভৃতির দিন হিসাব তো আমার কাছে। আমি প্রত্যেক মাসে ওই ক্যালেন্ডার দেখে হিসাব করব যে আজকে অত তারিখ, আগামীকালকে ইষ্টভৃতির ডেট। আমার ক্যালেন্ডার দেখে তো জানার কথা নয়, আমার তো হিসাবই আছে কবে ইষ্টভৃতির মাস পূর্ণ হবে। তার মানে আমি বিষয়টাকে আমার মজ্জাগত করে তুলতে পারিনি, আমি এখনো সেই প্রক্রিয়াটাকে আপন করে নিতে পারিনি। আমি যতটুকু করছি, এটা রুটিন মাফিক করছি। সেই রুটিন থেকে বাইরে বেরিয়ে আসতে হবে, এমনভাবে করতে হবে যাতে অটোমেটিক, স্বয়ংক্রিয়ভাবে, স্বতঃস্ফূর্তভাবে আমার ভিতরে বিষয়টা জেগে ওঠে, আমি তার আপন হয়ে উঠতে পারি। আমার বিশেষ বলার আর কিছু নেই। আপনাদের সবার কাছে আমার এতটুকুই নিবেদন থাকবে, আমরা যেন প্রত্যেকে তার হয়ে উঠতে পারি। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন এখানে, সবার কাছে আমার নিবেদন, ইষ্টের সাথে সংযুক্ত হওয়া মানে ইষ্টের হয়ে ওঠা, তাকে আপন করে নেওয়া। আমরা যেন সবাই সেই প্রক্রিয়াতে যুক্ত থাকি। জয়গুরু সবাইকে।